তোমাদের দাদাভাইকে একটু আলগা দিতে গেছিলাম যাতে রান্নাটা করে, কিন্তু কোনো রকম ডাল গলেনি।
আজকে তোমাদেরকে সাক্ষী রেখে আমি তেল দিয়েছি, দেখো কত অল্প তেলে রান্না করছি, তাতেও তোমাদের দাদাভাই বলে কত যা। এক হাতে মোবাইল নিয়ে এক হাতে কাজ করতে গেলে এরকম দমন দশায় পড়তে হয়।
ট্যান ট্যান টকটকে লাল মটনের ঝোল রেডি।
কি রে হাসছিস কেন?
Mutton mutton.
কিন্তু মাটনটা আজকে ভালো হয়নি বাবা।
তাহলে পুরো বাটিটাই আমার।
হতে পারে ওরা রাস্তার ডগি, কিন্তু ওরাও জানে ওদেরকে কে ভালোবাসে আর কে ভালোবাসে না। দেখো গতকালকে রাত্রেবেলায় কলা গাছের নিচে বাচ্চা দিয়েছে। যেহেতু আমাদের যে ঘরটা হচ্ছে সেই ঘরে অলরেডি একটা ডগি বাচ্চা দিয়ে বসে আছে, সেহেতু এই জায়গাটাও সেফটি মনে করেছে। তবে এখানে রাখবো না, ওই ঘরেই শিফট করব, একটু জায়গা করে নিই তারপর।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। তো চলো সন্টা, চলো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করিনি, কারণ হচ্ছে আজকে একটু চাপ ছিল কাজের, একটু তাড়াহুড়া করে সব কিছু করেছি গুছিয়েছি বলে আর আজকে মোবাইলটা অন করা হয়নি।
সাথে আছে তোমার। হুম, চলো সারাদিন কি করি দেখতে থাকো।
এদিকে দেখো ফল নিয়ে এসেছে, কমলা লেবু নিয়ে এসেছে, আর একটা কি ফল নিয়ে এসেছে কি জানি, এটা কি জানি,
অ্যাভোকাডো।
অ্যাভোকাডো। আচ্ছা, এই বাবা, এই তো কোনোদিনও দেখিনি এরকম ফল, এটা কি ফল?
হা হা হা, ওটাই তো।
এই বাবা রে, এই লাইফে ফার্স্ট দেখছি আমি। কি বলছে অ্যাভোকাড নাকি। আর এদিকে আমার জন্য নিয়ে এসেছে ইডলি। চলো ঝটপট খেয়ে নিই, সকালে লাইফটা আজকে শুরু করবো, বুঝেছো? এই দেখো ইডলি খাবে, দারুণ লাগে। তুমি খাবে?
না গো, আমার নিয়ে নিয়েছি অবস্থা। পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ, হালকা একটু সন্দক লবণ, ব্যাস।
খাও খাও খাও। বাহ, আমি চাইছি রোগা হতে, কিন্তু হতে পারবো না তোমাদের দাদা ভাইয়ের জন্য। দেখেছো এই যে মশলাটা দেখছো, এটা কিসের জানো? তোমরা কি ভাবতে পারছো এটা কিসের হতে পারে? তাহলে বেশি না কথা বলে দেখিয়ে দিই। এই দেখো, এই সমস্ত যদি নিয়ে আসে তাহলে আমি কি করে রোগা হব, তোমরা একটুখানি আমাকে বলবে? চলে এসেছি ফাইনালি আমি রান্না করতে। মনে হচ্ছে যেন কি একটা পোলাও করবো। ঠিক আছে চলো মশলাগুলো বেটে নিয়ে আজকে পাতলা ঝোল হবে। আজকে তোমাদের দাদা ভাইয়ের অর্ডার, ওর জন্য দেখো তরকারি সবজিগুলো যেই আমি লাইভে গেছি টুকটুক করে কেটে দিয়েছে। আমি একটু বেশি মশলা দিয়ে গেবি গেবি করি, ওই জন্য বলেছে পাতলা ঝোল হবে বলে মশলা সব কেটে দিয়ে গেছে। চলো ঝটপট রান্নাটা করি। তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে আমি ব্লগ দিতে চাই, কারণ তোমরা যাতে ছোট্ট ছোট্ট ব্লগটা দেখতে সুবিধা হয়। তো চলো এখন আমার তো টাটা, আবার পরে আসছি। দিলে তো আমার রান্নার টাইমটা ভেস্তে ফটো ভিডিও শুট করার জন্য। হ্যাঁ,
কিছু করার নাই, এন্টারটেনমেন্ট করতে হবে না সবাইকে।
আজকে তোমাদেরকে সাক্ষী রেখে আমি তেল দিয়েছি, দেখো কত অল্প তেলে রান্না করছি, তাতেও তোমাদের দাদাভাই বলে কত যা।
কি হয়ে গেল দেখো। এক হাতে মোবাইল নিয়ে এক হাতে কাজ করতে গেলে এরকম দমন দশায় পড়তে হয়, বুঝেছো? ক্যামেরাম্যান তো কেউ নেই, কি করব বলো। চলো টকটকে ঝোল রান্না হয়ে গেছে।
টকটকে ঝোল, আমাকে একটু দিও না ঝোল।
ঝোলটা পাতলাই করেছি, খেতে পারবে। সানাইয়ের মতন হাড় চলে গেল তোমার পাতে।
আহ, লঙ্কাটা আমি দিয়েছি না?
এখনই তো আমি কেস খেতাম, তেলটা কম দিয়েছি তো তাই।
ঝাল হয়েছে।
তেলটা আজকে আমি সাক্ষী রেখে দিয়েছি, কিন্তু এমন সাক্ষী রাখতে গেছি যা অবস্থা করে দিয়েছি।
ব্যাস, আমাকে আর ঝোল দিও না, আমাকে আর ঝোল দিও না, কত মাংস দিচ্ছ? ব্যাস ব্যাস ব্যাস, ছাড়ো।
ঝোল নাও,
পেঁপে দাও, আর না আর কিছু নেবো না। ওই যে, এই যে পেঁপে।
পেঁপেই তোমার জীবনটা পেঁপে হয়ে গেছে।
হুম,
চলো আমিও পেঁপে খাবো আজকে। এই দেখো পেঁপে নিয়ে নিয়েছি,
বাবা, ভাবা যায়,
দেখেছো? দেখো দেখো দেখো।
খুব ভালো, খাও। পেঁপে না খেলে তাহলে আর কি করে হবে ভালো মেয়ে?
চলো আমরা খেয়ে নিই, দেন পরে আবার কথা হবে। কি রে হাসছিস কেন?
Mutton mutton.
কিন্তু মাটনটা আজকে ভালো হয়নি বাবা।
তাহলে পুরো বাটিটাই আমার।
খুব।
তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বললাম যে ওদের জন্য আমি চেষ্টা করছি একটু ঘর যদি করে দেওয়া যায় ভিতরে। তো দেখো এখানটাতে সুন্দর করে ইট দিয়ে ঘেরাও করে কাপড় টাপড় দিয়ে ওদেরকে শিফট করে দিলাম, যেহেতু প্রচণ্ড ঠান্ডা, বাইরে থাকলে মা বাচ্চা দুজনেরই ঠান্ডা লেগে যাবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।